কহিল রে।
আজ গৌর হরি কৃষ্ণ ভাবে ভাবিত হয়ে কি বলছেন? বলে এই কি যমুনা,
এই কি যমুনা,
এই কি সেই যমুনা,
এই কি সেই যমুনা,
আমি পেয়েছি তার নমুনা,
এই কি সেই যমুনা,
পেয়েছি তার নমুনা,
এই কি সেই যমুনা,
দেখো মনেতে পড়েছে,
মনেতে পড়েছে,
মনেতে পড়েছে
মনেতে পড়েছে,
বৃন্দাবন লীলা গোড়ার, ওই
মনেতে পড়েছে, বৃন্দাবন লীলা গোরা, মনেতে পড়েছে,
বৃন্দাবন লীলা গোড়ার, মনে পড়বে না কেন গো,
আর মনেতে পড়েছে, পড়বে না কেন গো,
পড়বে না কেন গো,
পড়বে না কেন গো,
যেই গৌর সেই কৃষ্ণ,
পড়বে না কেন গো,
যেই গৌর সেই কৃষ্ণ, তোমরা জয় দাও জয় দাও
পড়বে না কেন গো, আর জয় দাও জয় দাও,
জয় জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও, ওই কালীয় দমন নারী,
জয় দাও জয় দাও, জয় দাও জয় দাও, জয় দাও জয় দাও, আমিও দমনকারী, জয় দাও জয় দাও, সোনালি ধনকারী, জয় দাও জয় দাও,
সোনালি ধন নারী, ওই গিরি গোবর ধনধারী, মা যশোদার দুলালিয়া, মা যশোদার দুলালিয়া রে।
জয় দাও জয় দাও, আবার জয় দাও জয় দাও, জয় দাও জয় দাও, জয় দাও জয় দাও, তোমরা জয় দাও জয় দাও।
সোনা দোলালিয়া, জয় দাও জয় দাও,
কি বললেন? বৃন্দাবন নীলাগোরার মনেতে পড়িল,
মনেতে পড়িল
আর যমুনার ভাব
ভাব
সুরধ্বনি রে কো
ধ্বনি রে কহিল।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, শ্রী চৈতন্য মহাপ্রভু আমার কৃষ্ণ ভাবে ভাবিত হয়ে সেই লীলার কথা মনে পড়েছে। ছুটতে ছুটতে গেলেন কোথায়? সুরধ্বনি গঙ্গার তীরে। সুরধ্বনি গঙ্গাকে দেখে কি বললেন? আজ গৌর সুন্দর ওই সুরধ্বনি গঙ্গাকে দেখে বললেন কি, যমুনা যমুনা
যমুনা,
ও যমুনা,
ও যমুনা,
তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
ও যার বিশাল তটে রূপের হাটে বিখ্যাত নীলকান্ত মণি।
বিশাল তটে যমুনা
নিতাই গৌর হরি
ও যমুনা ও যমুনা
হরি হরি।
ও তার বিশাল তটে রূপের হাটে বিখ্যাত নীলকান্ত মণি।
কি বললেন? যমুনা, ও যমুনা, তুমি কি গো সেই যমুনা? কোন যমুনার কথা বললেন? বৃন্দাবনের রাসকুঞ্জে যে যমুনা ছিল সেই যমুনার কথা বললেন। কারণ আজ গৌর হরি আমার কৃষ্ণ ভাবে ভাবিত হয়েছে, কৃষ্ণ ভাবে ভাবিত হয়ে লীলা করছে। মনে পড়েছে সেই রাসকুঞ্জের কথা, তাই সেই রাসকুঞ্জের কথা মনে করে ওই সুরধ্বনি গঙ্গাকে দেখলেন কি যমুনা, আর তার চারিপাশে যে পারিষদগণ ছিল তাদের দেখে কি বললেন? ব্রজের সেই গোপী ওমা, আর চারিদিকে যে ফুলবন ছিল তাদের কি বলছে দেখো, বলে এই যে নিতাই দাদা, বলো না, বলো না এইগুলো কিসের বন বলো না। ওমা এগুলো বাঁশ বন। ওমা আপনারাই বলুন না এগুলো কিসের বন, কি দিয়ে সাজানো আছে?
তো বড় বড় বাঁশ গাছ দিয়ে সাজানো আছে।
কি গো একটু জোরে বলুন। ওমা ভালো লাগছে না? হ্যাঁ একটু জোরে উত্তর দিলে ভালো হয় না? সবাই মিলে এটা কিসের বন? কি বলছে না ফুলের বন, তাই তো? তাই আজকে পদকর্তা কবি কলম দিচ্ছেন কি, আজি ফুল বন দেখি বৃন্দাবনের সমান,
বন দেখি বৃন্দাবনের সমান,
ফুলবন দেখি বৃন্দাবনের সমান,
ফুল বন দেখি বৃন্দাবনের সমান,
সহচর গণ হেরি গোপী অনুমান,
আজ সহচর গণ হেরি গোপীর অনুমান,
সহচর গণ হেরি গোপী অনুমান।
আজ সহচর গণ হেরি গোপীর অনুমান।
ওমা তার সহচরগণকে, চৈতন্য মহাপ্রভুর সহচরগণকে গো, পঞ্চতত্ত্বকে কে? ও মা কথা না বললে হবে না। পঞ্চতত্ত্বকে কে?
বাবা বাবা হরি বল, সব জানে তবুও মুখ খুলবে। কি বলছে? শ্রী অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাস আর গদাধর তাদের মুখের দিকে তাকিয়ে বলছে, বলে এরাই তো তাহারা,
আমার এরাই তো তারা,
এরাই তো তারা,
এরাই তো তাহারা,
খোঁজে ছিল নদে এলো, খোঁজে
এরাই তো তাহারা,
কত ছিল নদী এলো,
ছিল নদে এলো, খোঁজে ছিল নদে এলো, আজ ভোজ ভাবে বিভোর হয়ে।
এরাই তো তাহারা, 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 এরাই তো তাহারা।
নদী এলো, এরাই তো তারা।
ওমা, এই পারিষদগণকে গোপী ভেবে কি করলেন? নৃত্য আরম্ভ করলেন দুটি বাহু তুলে। গৌর সুন্দর নাচছে কেমন ভাবে, আমার গৌরাঙ্গ নাচিছে,
আমার গৌরাঙ্গ নাচিছে,
বাহু তোলে নি তোলে নি, সবাই মিলে আমার গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে, আমার গৌরাঙ্গ নাচিছে,
গজভাবে বিভোর হয়ে
গৌরাঙ্গ নাচিছে,
ভাবে বিভোর হয়ে,
গৌরাঙ্গ নাচিছে,
ভাবে বিভোর হয়ে।
উলুধ্বনি নিতাই গৌর হরি হরি বল নিতাই গৌর হরি হরি। গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে, গজভাবে বিভোর হয়ে, গজভাবে বিভোর হয়ে।
গৌরাঙ্গ নাচিছে, আমার গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে।
ওমা, গৌর সুন্দর তো নৃত্য করছে, পাশে দাঁড়িয়েছিল অদ্বৈত গোসাই। কি করলেন? তিনিও আর থাকতে পারলেন না, ছুটে ছুটে এসে বলছে, ও প্রভু, ও প্রভু, আমাকে একটু নেবেন মা আপনাদের কাছে? ও মা যাবো ওখানে? ও প্রভু, আমাকে কি একটু নেবে তোমাদের মধ্যে? নেবে কি গো? বলে কেন নেব না? আজকে অদ্বৈত মহাপ্রভু নৃত্য করছে কেমন ভাবে? আমার অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে।
অদ্বৈত নাচিছে,
অদ্বৈত মহাপ্রভু নৃত্য করছে। অদ্বৈত মহাপ্রভুকে ও মা ভয় হচ্ছে, কথা বলতে হবে। অদ্বৈত মহাপ্রভুকে ওই দিক থেকে প্রশ্নের উত্তর এসেছে, কি বলছে? শিব ভোলানাথ। ও মা, মা বলে ব্রহ্মা, ব্রহ্মা নয়, অদ্বৈত মহাপ্রভু হচ্ছে পুরবের ভোলানাথ। তিনি কেমন ভাবে নৃত্য করছে সেই পুরবের কথা ভেবে সবাই মিলে উলুধ্বনি করবেন। নিতাই গৌর হরি।
নিতাই গৌর হরি হরি। তার কে নৃত্য করছে? পাশে ছিল কে? পারিষদ করেন আর কে কে বাকি আছে গো মা? হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। কে বাকি আছে? একটু জোরে বলুন। ওমা, এখানে অনেক বাবারা আছে, কিন্তু দেখতে পাচ্ছি না। পার্বতী বাকি আছে, পার্বতীর এখনো দেরি আছে। গদাধর। আর কে নৃত্য করছে? আমার নিত্যানন্দ প্রভু নৃত্য করছে। কেমন ভাবে নৃত্য করছে? আমার নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে,
আস্তে আস্তে নিত্যানন্দ নৃত্য করছে। তা আমাদেরও হাত গুটিয়ে বসে থাকলে হবে না, সবাই মিলে করে করে তালি দিয়ে। নিত্যানন্দ নাচিছে, নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে, নিত্যানন্দ নাচিছে।
কেমন ভাবে নৃত্য করছে? হেমদণ্ড বাহু তুলে,
নিত্যানন্দ নাচিছে,
হেমদণ্ড বাহু তুলে।
নিত্যানন্দ নাচিছে।
নিতাই দাদা কেন এভাবে নৃত্য করছে? আজকে গৌরের পিছে পিছে নিতাই দাদা কেন নৃত্য করছে মা? তার একটা বড় কারণ আছে। ও মা, নিতাই দাদা হচ্ছে আমাদের গৌরের থেকেও বড়। যখন নিতাই দাদা ওই দ্বাপর যুগে ছিল, দাদা বলরাম অর্থাৎ বলাই দাদা, তখন আমার কানাইকে বলতো, রে কানাই, যখন তোর এই নদী থেকে ব্রজ থেকে নদী যাওয়ার সময় হবে, তুই আমার কানে কানে এসে বলে যাস, দাদা তোমার চৈতন্য হোক,
চৈতন্য
দাদা তোমার চৈতন্য হোক,
চৈতন্য
দাদা তোমার চৈতন্য হোক।
চৈতন্য।
বাবা একটু আস্তে আস্তে, গল্প পরে গিয়েও করতে পারবেন, কেমন? কিন্তু এই তত্ত্বগুলো ঘরে গিয়ে জানতে পারবেন, কেমন? সবাই মিলে একটু ভালো করে শ্রবণ করবেন। তা নিত্যানন্দ ঠাকুর কেন বলে গেল যে যখন তোর ব্রজ ছেড়ে নদে যাবার সময় হবে তুই আমার কানে কানে এসে বলে যাস দাদা তোমার চৈতন্য হোক। ওমা, নিতাই দাদা ছিল বড়, অর্থাৎ বলরাম দাদা ছিল বড়। যখন কানাই লীলা করত রাধারানীর সঙ্গে, তখন ওই বলাই দাদা না দেখার জন্য লজ্জার কারণে একটি বৃক্ষের আড়ালে গিয়ে মুখে চাপা দিয়ে শুয়ে থাকত। কারণ ভাই লীলা খেলা করবে সেটা দাদা হয়ে কি দেখবে নিজের চোখে? তাই বলে গেল, শোন শোন ভাই, তোর যখন এই ব্রজ ছেড়ে নদের যাবার সময় হবে তুই আমার কানে কানে এসে বলে যাস দাদা তোমার চৈতন্য হোক। তাই আজকে নিত্যানন্দ মহাপ্রভু পিছু পিছু নৃত্য করছে কেন? দাদা আমার, ভাই আমার কৃষ্ণ ভাবে ভাবিত হয়েছে। যদি কৃষ্ণ ভাবে ভাবিত হয়ে আছাড় খেয়ে ওই ধুলাই পড়ে যায়, তখন আমার ভাইকে ধরবে কে? তাই আমার পিছু পিছু নিতাই প্রভু নৃত্য করছে। আর কে নৃত্য করছে? আমার গদা রাধা নাচিছে,
গদা রাধা নাচিছে, গদা রাধা নাচিছে, গদা রাধা নাচিছে, গদা রাধা নাচিছে, গদা রাধা নাচিছে।
আস্তে আস্তে যুগল সাধন করছি, করে করতালি আর উলুধ্বনিটা চাই একটু সবাই মিলে, আমরা প্রাণ গৌরের জন্য সবাই মিলে নিতাই গৌর হরি হরি। আমার গদা রাধা নাচিছে, গদা রাধা নাচিছে,
গদা রাধা নাচিছে, গদা রাধা নাচিছে, গদা রাধা নাচিছে।
কি বলছে? গদা রাধা নাচিছে। কেন বললেন? গদাধর রাধা হলেন কি করে? ওমা, যখন ওই বৃন্দাবনের মাটিতে রাধারানী আমার অজান্তে ভগবান শ্রীকৃষ্ণকে আলিঙ্গন করলেন, সেই দিন ললিতা বিশাখা চম্পকলতা এসে বলেছিল, ছি রাধে ছি, তোর লজ্জা করে না? তুই নাকি পরের ঘরের স্ত্রী, পরের ঘরের রমণী হয়ে তুই আমার গোবিন্দকে, তুই আমার কালাচাঁদকে, একটা পর পুরুষকে আলিঙ্গন করছিস। ওমা, আপনারাই যদি একটা পর পুরুষকে গিয়ে আলিঙ্গন করেন, আপনাদের বাড়ির লোক কি বলবে? কি গো রাধে রাধে, ওটা বাকি থাক, কেন পিঠের চাল গরম করবেন, তাই তো? তাই আজকে যখন রাধারানীকে বলেছে ছি রাধে ছি, তুই প্রেমময়ী রাধারানী হয়ে পরপুরুষকে আলিঙ্গন করছিস, সেই দিন রাধারানী নিজে প্রতিজ্ঞা নিলেন, শোন চম্পকলতা সখী আদিগণ, আমি ইহজগতে যা করতে পারিনি, আগত কলিযুগে আমি আমার এক শক্তিকে অর্থাৎ লাহাদিনী শক্তিকে পাঠাবো ওই মর্ত্যের মাটিতে গদাধরের মধ্যে, যা আমি ওই পূর্বে গিয়ে আমার গদা রাধাকে প্রাণ ভরে আলিঙ্গন করতে পারবো। তাই আজকে কি করছে, দুইজন আলিঙ্গন করছে আর কি বলছে, আমার গদা রাধা নাচিছে,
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 গদা রাধা গদা রাধা
গদা রাধা নাচিছে, গদা রাধা গদা রাধা গদা রাধা নাচিছে।
ওমা, আর কে নৃত্য করছে, আর কে বাকি আছে বলুন? শ্রীবাস। তা আজকে শ্রীবাস বাবু নৃত্য করছে কেমন ভাবে? দাস্য ভাবে। দাস্য ভাবে কেন মা? কারণ শ্রীবাস প্রভু হচ্ছে পুরবের নারদ মুনি। তিনি যুগে যুগে যুগল দর্শন করছেন, আর ইহ যুগে এসেও আজকে গদাধর আর চৈতন্য মহাপ্রভুর যুগল দেখে আজকে দাস্য ভাবে কেমন ভাবে নৃত্য করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
সুপ্রিয় শ্রোতা বন্ধু, কেমন লাগছে বলুন?
রাম হরে।
ভালো লাগছে হরিনাম? একটু জোরে বলুন, ভালো লাগছে। ঠিক আছে, আমাদেরও ভালো লাগলো, সমৃদ্ধ হলো। তো যাই হোক, আজকে আমাদের এই হরিনামের আসরে মহতি হরিনাম চলছে। তো যিনি সমৃদ্ধ করছেন ইনি হচ্ছেন মৌমিতা রায়। তো আমাদের খুব ভালো লাগছে এবং ওনার সম্প্রদায়কে আমাদের সবার তরফ থেকে, উৎসব কমিটির তরফ থেকে মৌমিতা দেবী এবং ওনার সহযোগী শিল্পীদের আমাদের শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। তো আমরা প্রথমেই আমরা মৌমিতা দেবীকে মাল্যদান করব। মাল্যদান করবেন কি যেন নামটা, মামুন মামুন কোলে মাল্যদান করছেন আমাদের মৌমিতা দেবীকে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটু জোরে হাততালি দিন, ভালো লাগলো। হ্যাঁ, আর আর এই মুহূর্তে এই মহতি হরিনামের আসরে আমরা যে লীলা কীর্তনটা শুনছি সেটা হচ্ছে রাস উৎসব, রাধা কৃষ্ণের রাস উৎসব চলছে। আর তার সঙ্গে সামঞ্জস্য রেখেই আমরা মৌমিতা দেবীর হাতে শিশু কৃষ্ণের একটি প্রতিকৃতি ছবি তুলে দিচ্ছি। একটু জোরে বলুন। হ্যাঁ, তুলে দিচ্ছে সৌম্যদীপ কোলে। ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
খুব ভালো লাগলো যে আপনারা উলুধ্বনি দিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠানটাকে অনেক পবিত্রতায় ভরে দিলেন। তো যাই হোক, সকলে শুনতে থাকুন। মৌমিতা দেবী আছেন এবং ওনার পার্শ্ব শিল্পীরা আমাদেরকে সমৃদ্ধ করছেন। আমাদের উৎসব কমিটি থেকে তরফ তরফ থেকে ওনাদের আবার অনেক শুভেচ্ছা, বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা। ধন্যবাদ।
কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এত সম্মান কোথায় রাখবো মা, এত ভালোবাসা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, শুধু এইবারে না, আমি এর আগের বারেও আমার দাদা কুন্তলদার বাড়ি এসেছিলাম, আজ এইখানে এলাম, আমার এত সম্মান।
আমি আপনাদের কাছ থেকে সদরে গ্রহণ করলাম। ভক্তমণ্ডলী, ভক্তিবতী মায়েরা, আমার ভগবানের কাছে বিনীত নিবেদন যেন ভগবান এই কমিটিকে, এই পরিবারকে যুগ যুগ এইভাবেই হরিনাম সংকীর্তন করার আয়ু দেয়, হরিনাম সংকীর্তন চালিয়ে নিয়ে যাওয়ার প্রতিকৃতি দেয়, প্রতিশ্রুতি দেয়। যুগ যুগ যেন এদের সন্তানরা, এদের পরিবাররা, এদের সমস্ত ভক্তমণ্ডলী, ভক্তি ভক্তবৃন্দ এবং কৃষ্ণ ভক্তবৃন্দ সবাই যেন সুখে শান্তিতে কৃষ্ণের চরণ আশ্রয় করে এবং কৃষ্ণময় হয়ে ওঠে তাদের জীবন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল।
তাই আজকে কোথায় ছিলাম মা? কোথায় ছিলাম? দেখলে তো, তোমরা যাও ডালে ডালে, ভক্ত যায় পাতায় পাতায়, তাই তো? তাই আমার শ্রীবাস প্রভু নাচিছে,
প্রভু নাচিছে,
শ্রীবাস প্রভু নাচিছে,
প্রভু নাচিছে,
শ্রীবাস প্রভু নাচিছে,
শ্রীবাস সুন্দর বা শ্রীবাস প্রভু নাচিছে।
আর শ্রীবাস প্রভু নাচিছে।
শ্রীবাস সুন্দর শ্রীবাস প্রভু নাচিছে।
শ্রীবাস কেমন ভাবে নৃত্য করছে, শ্রীবাস প্রভু কেমন ভাবে নৃত্য করছে, সেই যুগের কথা ভেবে ভেবে দাস্য ভাবে নৃত্য করছে। সবাই মিলে একটু উলুধ্বনি দেবো, নিতাই গৌর হরি বল। হরি। এই দাঁড়াও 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 দাঁড়াও, ওইখানে কে কাঁদছে দেখো। আয় তো আয় তো, যাও তো ধরে নিয়ে এসো তো। ও মা, আপনাদের বলছে না, আজ গৌর হরি নৃত্য করতে করতে হঠাৎ অদূরে তাকিয়ে দেখছে কে যেন একজন ক্রন্দন করছে। গৌর সুন্দর আমার নৃত্য থামিয়ে দিয়ে বলছে, যাও যা, ওই মাটির মানুষটাকে একবার ধরে নিয়ে এসো তো। কে গো ওই অদূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্রন্দন করছে? ছুটতে ছুটতে নিত্যানন্দ প্রভু গিয়ে ওই মানুষটিকে ধরে নিয়ে এসে দেখে চমকে উঠে, কে কে তিনি? তিনি হলেন বক্রেশ্বর মুনি। তার শরীরের অষ্টবাগ লয়ে অঝোর নয়নে ক্রন্দন করছে আর গৌর হরিকে বলছে, ওগো দয়া,
ও গো দয়াময়,
ওগো গৌর সুন্দর,
হে গৌর সুন্দর,
ওগো প্রভু,
প্রভু গো আমার,
প্রভু
একবার কৃপা করো, করুণা করো এই অভাগারে।
ওগো দয়াল, আপনারা এত সুন্দর ভাবে নৃত্য করছেন দয়াল, কিন্তু দেখুন ভগবান, দেখুন দয়াল, আমাকে বিধাতা এমন করে পাঠিয়েছে ইহ জগতে, আমি না বাহু তুলে কৃষ্ণ বলতে পারি, না করে করতালি দিয়ে নাম করতে পারি। ওগো দয়াল, তোমার কাছে আমার একটা মাত্র চাওয়া, আজকে তোমরা এত সুন্দর ভাবে নৃত্য করছো, আমিও চাই তোমাদের সঙ্গে নৃত্য করতে। ও মা, তার হাত নেই, পা নেই, তার শরীরে অষ্টমাক, সে বলছে আমি তোমাদের সাথে নাম গাইতে চাই। আর আমরা সচল জীব, যারা চলতে পারি, হাঁটতে পারি, বলতে পারি, তারা একবারও দিন অন্তরে কৃষ্ণ বলে কাঁদছি না, একবারও ভাবছি না আমার কৃষ্ণকে। তাই আজকে সেই বক্রেশ্বর মনে বলছে, দাও প্রভু আমায় শুধু এইটুকু আশীর্বাদ দাও, আমি যেন তোমাদের সঙ্গে নৃত্য করতে পারি। আজকে গৌর হরি, আমার প্রাণ গৌর, যিনি দয়াল, যিনি করুণাময়, তিনি আজ পাশে দাঁড় করিয়ে সুন্দর করে চোখের জলটা মুছছে আর বলছে, আমি তোমায় আশীর্বাদ করি, তুমি আমাদের সঙ্গে এই নৃত্যে অংশগ্রহণ করতে পারো। তাই আজকে বক্রেশ্বর মণি নাচছে, সবাই মিলে একটু করে করতালি দেবেন এবং উলুধ্বনি করবেন। আমার বক্রেশ্বর নাচিছে,
আমার বক্রেশ্বর নাচিছে,
আমার বক্রেশ্বর নাচিছে,
বক্রেশ্বর নাচিছে,
বক্রেশ্বর নাচিছে।
চলতে পারে না, বলতে পারে না, কইতে পারে না, সে আজ প্রভুর সাথে নৃত্য করছে। পদকর্তা কবি কলম দিচ্ছেন কি? খোলো করো তালে গোরা সুমেলু করিয়া,
খোলো করো তালে গোড়া সুমেলু করিয়া,
খোলো করো তালে গোরা সুমেলু করিয়া,
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
জয় দাও জয় দাও জয় দাও জয় মানে মা করতালি নয়, জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও,
প্রেমানন্দে বাহু তুলে জয় দাও জয় দাও,
প্রেমানন্দে বাহু তুলে জয় দাও জয় দাও,
প্রেমানন্দে বাহু তুলে হরি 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 বলে, হরি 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 বলে
জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও, জয় দাও জয় দাও,
হরি হরি
হরি হরি হরি বলে জয় দাও জয় দাও জয় দাও জয় দাও।
জয় দাও জয় দাও,
এদিকে গৌর সুন্দর সুন্দর করে নৃত্য করছে, আমরাও সুন্দর করে একটু করে করতালি দিয়ে নাম গাইবো, কেমন? চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই করছেন? করছেন তো? আমি কিন্তু অদূরে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার চোখকে ফাঁকি দিলে কি হবে মা? ওপরে বসে আছেন তিনি, তার চোখকে ফাঁকি দিয়ে কিন্তু কিছু করা যায় না। সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।